এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, আর দেবলীনা আজকে স্কুল যায়নি, যেরকম গতকালকে তোমাদেরকে বললাম। তো ওকে বললাম যে তোর ঘরটা তুই নিজে নিজে ঠিক কর, যেহেতু তুই ঘরেই আছিস, আর আমার ঘরটা আমি করে নেবো। দেখতে পাচ্ছ পেছনে হচ্ছে মশারি ঝুলছে এখনও পর্যন্ত। তো এইসব কাজ রেখে আর কি আগে আমি করলাম কি বলতো, সবজিটা মাকে কেটে দিয়ে আসলাম, মায়ের তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এইগুলো আগে করতে নিলে ওইদিকে সবজি কাটাকুটি এইসব দেরি হয়ে যায়। হুম, আর দুজনে মিলে করলে তো অনেকটাই সুবিধে হয়, তোমরা জানোই। তো আজকে আবার মা কি করেছে বলো তো, সকাল সকাল সমস্ত কিছু করে নিয়েছে। এই যে আমি খাবার নিয়ে এসেছি সকালের, সেই জন্য আমি নিচে বসে আছি। হুম, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর ওই যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি আলু যে থাকে সেই আলু ভাজা করেছে। আর দুপুরে তো যেহেতু নিরামিষ আজকে আমাদের, তো সেই জন্য পনির তো হবেই। হুম, তো পনিরের যে আলুটা মা সিটি দিয়েছিল, গুঁড়ো আলুটা, সেটা মা দেখি ছুলে ছুলে নিয়েছে আর কি। আমি গিয়ে শাকটা বাছলাম, আর ওই যে ডাঁটাগুলো ছিল, ডাঁটার আগাগুলো তো খেয়েছিলাম মাছের ঝোলে, আর গোড়াগুলো পড়েছিল, তো সেই জন্য গোড়াগুলো করলাম কি বেশ ভালো করে ছুলে ছুলে নিলাম। ওইগুলো দিয়ে হবে মটরের ডাল, সাথে পেঁপে ছিল, পেঁপেও দিয়েছি। হুম, পেঁপেটা বাবা খাবে, তো সেই জন্যে হবে ডাঁটার ওই পেছন দিকগুলো দিয়ে আর পেঁপে দিয়ে হবে মটরের ডাল, তার সাথে হবে হলো পনিরের তরকারি, আর এইদিকে ভাজাভুজি তো রয়েইছে। ও পাটের শাক বললাম তোমাদের। হ্যাঁ, তো এইগুলো হবে আজকে রান্না বান্না। তো আমি এবারে সকালের খাবারটা খেয়ে নিই। দেবলীনাকে বললাম যে খা, ও খাবে না, ও দুধ খেলো, ও ঠাম্মি ওকে দুধ দিয়েছে, দুধ খেয়ে নিয়েছে। তো মোটামুটি কাজ শেষ, কাটাকুটির কাজ শেষ আর কি। মা ওইদিকে রান্না বসিয়েও দিয়েছে। আর এদিকে আমি কি করব বলো তো, বিছানাপত্র তো তুলবই, তার সাথে ওর যে ইউনিফর্মগুলো, স্কুল ড্রেসগুলো, সেগুলো আমি ভিজিয়ে দেবো, এখনও ভেজানোও হয়নি, ধুয়ে দেবো। আজকে শনিবার যেহেতু, তো ধুয়ে দিলে আজকে এবং কালকের মধ্যে সমস্ত কিছু শুকিয়ে যাবে। আজকে আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার, মানে গরমটা ঠিক মতোই আছে, তবে যে মানে রোদটা, সেই রোদটা সেরকম নেই, দুদিন লাগবে শুকোতে। তো সেই জন্য কালকের অপেক্ষায় আর ফেলে রাখবো না, আজকেই ধুয়ে দেবো। তো এইগুলোই হলো আজকের কাজ। আর ওকে তো বলেই দিয়েছি তোর ঘর তুই পরিষ্কার কর, চারটার সময় স্যার চলে আসবে, তো ও টুকটুক করে ওর ঘরটা পরিষ্কার করছে। আর আরও একটা কাজ করে দিয়েছে ও, বিস্কিটের প্যাকেটগুলো যে ওর বাবা এনে রাখে সেগুলোকে কৌটো কৌটো করে ভরে রাখে ও, তো সেইগুলো কাজে এখন করছিল।
আর এখনও ওই ঘরে গেল, বিস্কুটের কৌটোগুলো তো এই ঘরে থাকে, তো এখান থেকে করে দিয়ে ওই ঘরে গেছে ও। তো করতে থাকুক, চলো তাহলে আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। খাওয়া দাওয়া করে তো চলে এসেছি, আর এই যে ওর ড্রেসগুলো নিয়ে নিলাম, এখানে আরও একটা শার্ট আছে,
এ মা পড়ে গেল।
এই যে এইগুলো এখন ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে আমি বিছানাটা তুলবো, তুলে নিয়ে তারপরে ততক্ষণে এগুলো ভিজতে থাকবে, তারপর গিয়ে আমি ধুয়ে দেবো।
সো গাইস, আমি এখন ম্যাগি বানাচ্ছি। এই যে ম্যাগি বানাচ্ছি। মা বলল যে মার ইচ্ছা করছে না বানাতে, তাই আমি বানিয়ে নিচ্ছি। ওই যে হচ্ছে আমার ম্যাগি। আমার
ও ও গুড ইভিনিং ফ্রেন্ডস। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম আমি। সেই সকালের পরে আর কথা হয়েছিল কি না আমার মনে পড়ছে না। আসলে কি হয়েছে বলো তো, আজকে আমি মানে ঘরের কি বলবো সমস্ত রকম কাজকর্ম করেছি, বিছানার এই যে বেডশিট ফিট সব কিছু চেঞ্জ করেছি, হ্যাঁ, তো সেই জন্য অনেকটা বেলা হয়ে গেছিলো। আমি আজকে স্নান করেছি অনেক বেলায়, স্নান করে খেতে খেতেই স্যার চলে এসছে চারটার সময়, মানে আমার চারটা বেজে গেছিলো আজকে। স্যার চলে এসছে, পরে করলাম কি বলো তো, খেয়ে উঠে বাসনটা ধুয়ে আমি না আর বিছানায় আসিনি, একেবারেই চা করে দিলাম, স্যারকে চা করে দিলাম, দিয়ে নিয়ে বসলাম। বসে এখন ওই সময় তো আর কথা বলা যায় না, স্যার এসছে আর ঘরগুলো তো একেবারেই পাশাপাশি, আমি যদি এই ঘর থেকে কথা বলি ওই ঘরে শোনা যাবে, এমনকি ওই টাইমে কেউ ফোন করলেও আমি সচরাচর ধরি না। তো স্যার পড়িয়ে গেলেন, তারপরে এই যে উঠে বসলাম। আর পড়া থেকে উঠেই দেবলীনা বলছে মা আমার খিদে পেয়েছে, কিছু একটা বানিয়ে দাও। তা আমি আবার ওকে বললাম যে মাত্রই আমি একটু শুলাম আর এখনই বলছিস যে খেতে দাও, আবার কি উঠতে ইচ্ছা করে? বলে ঠিক আছে তুমি আমাকে জলের মাপ নুনের মাপ বলে দাও, আমি একাই ম্যাগিটা বসিয়ে দিচ্ছি। পরে আমি জল দেখিয়ে দিলাম, ওই যে ম্যাগি সেদ্ধ করে ও নিজেই নিয়ে আসলো, আমি ঢেলে দিলাম, হাতে নাকি ওর গরম লাগে। তো এখন এই যে ম্যাগিটা খাবে, খেয়ে দিয়ে বেরোবো, কাজ আছে কিছু। আর বাইরে না মেঘলা আকাশ, এদিকে আমারও খিদে পেয়ে গেছে, বসেছে এই যে চিপসের প্যাকেটটা নিয়ে, যেটা যে দুটো প্যাকেট প্লেন ছিল মানে অনলি সল্টেড, সেই দুটো প্যাকেট শেষ, ও খেয়ে শেষ করে ফেলেছে। আর এটা যেহেতু ঝাল, ওই যে লঙ্কার গুঁড়ো টুড়ো আছে, সেই জন্য এটা পড়ে আছে, মানে এটা আমি আর ওর বাবা খাবো। ঝালটা তো ও খায় না, ওই যে ভয় পায় খেতে, তো ও ম্যাগিটা খেয়ে নিক, আমি চিপসটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তৈরি হই। মা গেছে আমার ননদের বাড়িতে, হুম তো তৈরি হয়ে কাজটা সেরে চলে আসি। আর যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, ওই জন্য আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে চলে আসবো। তো আসছি, দাঁড়াও।
হয়ে গেছিস তুই পুরোপুরি রেডি? হ্যাঁ রে, রেডি হয়েছিস? তৈরি হয়ে গেলাম, চুলটা বেঁধে নেব। আর বাইরে না গুড়গুড় করে মেঘ ডাকছে, আর আজকে আবার শনিবারও, কালকে যদি বেরোই আমার কাছে একটাও আপাতত মানে সেই রকম পরে যাওয়ার মতো কুর্তি নেই। আমাদের মেয়েদের সবসময় শুধু থাকেই না, তাই না? এত কেনা হয় তারপরেও থাকে না। তো ওই টেলারের ওখানটায় আজকে আমাকে যেতেই হবে, আগে যাব তারপর অন্য কাজ করব। আর আরও দুটো আমি কুর্তি নিয়ে নিলাম, আছে আরও, তবে দুটোই নিলাম আপাতত। হুম একটা কি হয়েছে বলো তো, এমনি ফিটিংসই আছে, তবে হাতাটা লাগাতে হবে কুর্তিটার। এবারে হয়েছে কি, হাতা দুটো দেবলীনা আলাদা করে রেখেছিল, তো হাতা দুটো পাই তো কুর্তিটা পাই না, কুর্তিটা পাই তো হাতা দুটো পাই না। তো এইবারে করেছি কি, দুটো একসাথেই রেখেছি। হ্যাঁ, যাই হয়ে যাক, এবারে আমি সেলাই করতে দিবই দিব। কিনেছি কবে জানো, সেই পুজোর সময়, এখনও হাতা লাগাতেই দেওয়া হয়নি। আর আরও একটা কিনেছিলাম যেটা রয়েছে এখন নিয়ে যাব, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, দেখানো হয়নি এর আগে। এই যে এই একটা কুর্তি ব্লু কালারের, এই কুর্তিটা ফিটিংস করতে হবে। এটার আবার লম্বা হাতাই রয়েছে, এই যে লম্বা হাতা। আর এই যে এই দুটো হাতার কথা বলছিলাম, এই যে শুধু হারিয়ে যেত, এই যে একটা কালো একটা লাল, যেহেতু কুর্তিটা একপাশে লাল একপাশে কালো, হুম সেই জন্য এখন তোমরা বুঝতে পারছো না, তবে যখন পরবো তখন দেখে বুঝতে পারবে। তো চলো চুলটা আঁচড়ে নিয়ে বেরিয়ে পড়ি, নয়তো আবার বৃষ্টি নেমে গেলে মুশকিল হয়ে যাবে। মেয়েটাকে নিয়ে যাব। আর ওইদিকে দেখো টিভিতে চলছে আমাদের রেসিপি, ওই যে আমাদের রেসিপিটা চালিয়ে রেখেছি, হ্যাঁ লাস্ট যে রেসিপিটা দিয়েছি সেটাই দেখছিলাম আর কি। তো চলো আসছি আবারও, ঘুরে আসি আগে। হ্যাঁ এই যে দেবলীনার জন্য ফ্রুটস নিয়ে আসলাম, শেষ হয়ে গিয়েছিল, একেবারে দুটো কাজ সেরে আসলাম। চলে এসেছি বাড়িতে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে এসেছি। আর এসেই মাথায় হচ্ছে তেল দিয়ে নিয়েছি। আজকে কি হচ্ছে বলো তো, আমি দুপুরবেলায় আসলে একটা আমার কাজের ফোন ছিল, কাজেরই বলতে পারো, তো দু ঘন্টা কথা বলতে হয়েছে আমাকে, দু ঘন্টা কথা বলেছি। সেই পর থেকে মানে আর তো শুতে পারিনি সেইভাবে, এত মাথায় যন্ত্রণা করছিল। পরে ওই যে গেলাম বাইরে, গিয়ে মানে মাথা ব্যথার চোটে আমি আর থাকতে পারছি না। পরে এসে আগে তাড়াতাড়ি করে তেল দিলাম, কিছুক্ষণ চোখটা বন্ধ করে ঘরটা একটু আলোটা নিভিয়ে, মানে ছোট একটা আলো দিয়ে হুম কিছুক্ষণ শুয়েছিলাম। শুয়ে তারপরে যেখানে আমি কুর্তি সেলাই করতে দিয়েছিলাম, তো সেই ভাবি বললো কি গিয়ে একটু ট্রায়াল দিয়ে দেখে আমাকে জানিও, অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায়। তো এই যে এখন আমি ট্রায়াল দিচ্ছিলাম, এই যে এই কুর্তিটাও ছিল আর কি সেলাইয়ের ওখানটায়, এই যে তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম এই কুর্তিটা যখন কিনেছিলাম, এটাও ঠিক আছে। আর আরও একটা দিয়েছিলাম যে ঠিক আছে, তিনটে কুর্তি দিয়েছিলাম, সেইখান থেকে আবার একটা ওখানে রেখে এসেছি মাপের জন্যে, মানে আজকে আবার যে দুটো দিলাম তার জন্য তো মাপ দিতে হবে, তো একটা রেখে এসে যে মাপের জন্যে, আর বাকি দুটো আমি বাড়িতে নিয়ে আসলাম। কালকে দেখি কি পরি, কালকে তো সানডে, কোথাও না কোথাও তো একটু বেরোবোই। আর কালকে লাঞ্চটাও মেবি আমরা হয়তো বাইরে করব, নয়তো বাইরে থেকে আনিয়ে বাড়িতে করব। কারণ কালকে মা বাবার আছে হচ্ছে একাদশী, তো রান্নাবান্না কিছুই করব না গরমের মধ্যে। মা বাবা ওই কিছু তোমার খাবে, ওই যে কাউনের চাল বলে না, সেগুলো খাবে, আমরা তো খাবো না, সেই জন্যে দেখি বাইরে খাওয়ার একটু ইচ্ছা আছে। হুম, তো এই হলো আপাতত প্ল্যান। ওইদিকে এখন আমি দেবলীনাকে বসাবো পড়তে। এই কারণে কি হয় বলো তো, আমাদের এই টাইমটা মানে আমার vlog বেশ অনেকটা টাইম দেখবে তোমরা বাদ চলে যায়। হুম, ওকে পড়তে বসাতে হয়। তো একবারে আমি এসে দেখবে তোমাদেরকে বলি যে খাওয়া দাওয়া করে চলে আসলাম। পড়া থেকে উঠতে উঠতে ওর বাবা চলে আসে, ওর বাবা আসার পরে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায়, ওই ওই কারণে মাঝখানটা গ্যাপ চলে যায় আর কি। আমি যখন আমার এই vlogগুলোকে এডিট করি তখন ভাবি আমি, হায় রে এত ঝড়ের বেগে আমি কথা বলি, পরে আমি বুঝতে পারি, কিন্তু যখন বলি তখন কিন্তু বুঝতে পারি না যে আমি এত স্পিডে কথা বলি। তোমাদের কারো অসুবিধা হয় কিনা আমাকে জানাবে, তাহলে আমি একটু আস্তে আস্তে কথা বলবো। হ্যাঁ, দুপুরে যে ফোনটা এসেছিলো ওই ফোনটাতে আমার অনেকটা কাজ হয়েছে জানো তো, মানে বেশ মনটা একটু ভালো ভালো লাগছে, কিন্তু শরীরটা খারাপ লাগছে। আন্টিরা বলেছে একটু ডাক্তার দেখিয়ে নিতে। ডাক্তার কি দেখাবো, কতগুলো সমস্যা নিয়ে ডাক্তার দেখাবো বলো তো। এই দেখো আমার হাতের আংটিগুলো সব খুলে রেখেছি, আংটিগুলো পরে থাকতে পারছি না, মানে হাতটা না এই এই এইরকম করলে ব্যথা করছে। হুম, আংটি পরতে আমি কত ভালোবাসি, তোমরা প্রায় ভিডিওতেই দেখবে আমার হাতে আংটি থাকেই। তো এই যে এই ব্যথার কারণে খুলে রেখেছি। এবার এই ব্যথা, কোমরের ব্যথা, মানে কিসের জন্য আমি ডাক্তার দেখাবো আমি সেটাই বুঝে পাই না। কেউ বলছে থাইরয়েড হয়েছে, হ্যাঁ, কেউ বলছে শরীরে রক্ত কমে গেছে, কোন ডাক্তার দেখাবো, কি কী ভাবে দেখাবো, এটাই আমি বুঝে উঠতে পারি না। তারপরে তো আবার রয়েইছে ডাক্তার দেখানোর পরে হাজার রকমের টেস্ট। এখনকার ডাক্তারের দেখি আমি, মানে টেস্ট ছাড়া কোনো কিছুই বুঝে উঠতে পারে না যে একটা যে ওষুধ দেবে কিচ্ছু না, হাজারো রকমের টেস্ট আগে। কালকে যাকে নিয়ে গেছিলাম ডাক্তারের, বারো থেকে তেরো রকমের ব্লাড টেস্ট দিয়েছে তাকে, ভাবা যায় বারো তেরো রকম। শুনে আসলাম কীরকম টাকা পয়সা লাগবে আর কি, বলছে চার হাজার টাকা মতো লাগবে শুধু টেস্টে। সে না হয় করাতে লাগলে তো করাতে লাগবেই, কিন্তু এই আমার মনে হয় এই সামান্য কারণের জন্য আর ডাক্তারের কাছে গিয়ে বিব্রত হয়ে লাভ নেই। ও তারপরে আরও একটা বিষয় আছে, লম্বা লাইন, সেটা তো আমার আরও বিরক্তিকর লাগে, ঘন্টার পর ঘন্টা বসে থেকে লাইন দেওয়া, ওরে বাবা। তো এই হচ্ছে কথা। তোমাদেরকে আরও একটা কথা বলা হয়নি, এই মাসেরই তিরিশ তারিখের দিকে শাশুড়ি মা শ্বশুর মশাই বাইরে যাচ্ছে, আর সাথে নিয়ে যাচ্ছে আমার ননদের জামাইকে। কিডনির প্রবলেম হয়েছিল, তোমাদের বলেছিলাম কি না মনে নেই। এই মাসেরই তিরিশ তারিখ, আর আর একত্রিশ তারিখে ফ্লাইট আছে দমদম থেকে, মানে এখান থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে আবার হচ্ছে হায়দ্রাবাদ হচ্ছে ফ্লাইট, কারণ এখান থেকে ডিরেক্ট ফ্লাইট পাওয়া যায়নি। তো ওরা যাবে, আর এক তারিখে মনে করো তিরিশ তারিখে বেরিয়ে যাবে, আর তিন তারিখ থেকে পড়বে হচ্ছে দেবলীনার সামার ভ্যাকেশন, মানে ভ্যাকেশনটাও আধা আমার বাড়িতেই কেটে যাবে। তো কি আর করা যাবে, তাই না, ট্রিটমেন্টটা আগে। তো চলো আবারও আসছি পরে কথা বলতে, একটু বসে নিই আর ওকে একটু পড়িয়ে নিই। এই যে রুটি করে নিয়ে চলে আসলাম। রুটি করলাম হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রুটি করলাম, কারণ আজকে আমিও রুটি খাবো। এই যে জ্যাম দিয়ে, তার সাথে এই যে ক্ষীর রয়েছে, এই ক্ষীর দিয়ে জ্যাম দিয়ে রুটি খাবো। যেহেতু আজকে নিরামিষ শনিবার, আর হচ্ছে হয়েছে পনিরের তরকারি, আমি তো পনির খাই না, তো সেই জন্য করলাম কি ভাতের ঝামেলাই একেবারে চুকিয়ে দিয়েছি। সাউন্ডটা কম করো, কপিরাইট আসবে আমার। তো ভাতের ঝামেলা পুরো চুকিয়ে দিয়েছি। ওইদিকে দেবলীনা ভাত খেয়ে নিয়েছে পনির দিয়ে, আর আমরা দুজনা মিলে এখন এই যে রুটিটা খাবো। তো খেয়ে নিই আগে। ফাইনালি বৃষ্টি নামলো, ওই দেখো কি বিদ্যুৎ চমকাচ্ছে। আমার গাছগুলোতেও একটুখানি বৃষ্টির জলে ছিটা আসছে। ঘুমটা বেশ ভালোই হবে আজকে।
থাম্বনেল নিয়ে নে।
এদিকে কথাটা বলতে দাও আমাকে। খাওয়া দাওয়া করে চলে আসলাম, সমস্ত কাজকর্ম শেষ। আর দারুণ একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, ঘুমটা বেশ ভালোই হবে ঠান্ডা ঠান্ডায়, তাই না? একেবারে সবাই গরমে অস্থির হয়ে উঠেছে। হুম, তো শিলিগুড়ির এই জিনিসটাই বিশেষ করে বেশি ভালো লাগে আর কি, গরম দিলে ঠান্ডাও একেবারে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আজকের দিনটা এভাবে কেটেই গেল। রুটি খেয়েছি তো রাতের বেলা ঘুম আসতে আমার দেরি হবে, কারণ মনটা একটু ভাত ভাত করে যতই ভাত না খাই। হুম, রুটি খাই আর কি, মানে সে মন থেকে যে প্রিয় ব্যাপারটা সেই ব্যাপারটা আমার আসে না। হ্যাঁ, তো যাক, যাই হোক, বৃষ্টির রাত্রিরে তাড়াতাড়ি করে ভিডিওটাও বন্ধ করে দিই। ওইদিকে দেবলীনার বিছানা করতে হবে, আর এদিকে ওর বাবা মশারিটা রাঙিয়ে দিয়েছে, আমি গুজে নেব। তো চলো আজকের vlog এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালোই লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্যে টাটা, গুড নাইট।